নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই চিকেন কষা করেছি। আজকে কিভাবে চিকেন কষাটা বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন তাহলে দেখুন, আশা করি ভালোই লাগবে। এখানে হচ্ছে আদা নিয়েছি, 2.5 ইঞ্চির মতন আদা নিয়েছি। আদার পরিমাণটাও আপনারা বুঝে দেবেন। আর আজকে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এখানে হচ্ছে 10-12টার মতন কাঁচা লঙ্কা নিয়েছি, মিডিয়াম ঝাল আছে। আর গোটা জিরে নিয়েছি, গোটা ধনে নিয়েছি। এগুলো আগে শুকনো একটু মিক্সার বাটিতে ঘুরিয়ে নেবো, তারপর জল দিয়ে বাটবো। বেটে নিয়েছি, আদা বাটা করে নিয়েছি। আর এখানে 20-25টার মতন রসুন নিয়েছি। মশলা বেটে রেখে দিয়েছি। এখানে 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত বাটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো হচ্ছে আধ ঘন্টার মতন। আপনারা বেশি সময় ধরেও মাখিয়ে রেখে দিতে পারেন। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করবো, একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। পেঁয়াজ কুচোনো দিলাম পরিমাণ মতন, হলুদ গুঁড়ো আর 100 গ্রাম টক দই দিলাম। সর্ষের তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে এবার রেখে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে হচ্ছে তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, অল্প তেল দিয়েছি, আলুটাকে ভেজে নিচ্ছি। একটু আলুটাকে লাল করে ভাজবো, একটু হলুদ দিয়ে আলুটাকে লাল করে ভেজে নিচ্ছি। মাংসর আলু একটু ভেজে রান্না করলে আলুগুলো খেতে টেস্ট হয়। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই অল্প তেল রেখে দিয়েছি, অল্প তেল তুলে নিয়েছি। ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম, ফোড়নটা লাল হয়ে গেছে। আর চিকেনটা দেখুন 40 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটাই মজে গেছে। এবার চিকেনটাকে গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু সমস্ত মশলা মাখানো আছে, পেঁয়াজ মাখানো আছে, আর পেঁয়াজ ভাজলাম না, মশলাটাকে দিয়ে দিলাম। আর এই যে অনেকটাই গ্রেভি লেগে আছে, গ্রেভিটাকে একটু মুছে দিয়ে দেবো পরিষ্কার করে। এবার মাংসটাকে কষতে থাকবো, ফুল আঁচেই কষতে হবে। ফুল আঁচে কষলে কষতে কষতে অনেকটা জল বেরোবে। আর মিডিয়াম আঁচে বা লো আঁচে কষলে কিন্তু জলটা অনেক বেরোবে, আর হচ্ছে মাংসটা একবারে সিদ্ধ হয়ে গলে যাবে। যেহেতু অনেকক্ষণ হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার ফুল আঁচে মাংসটাকে হচ্ছে কষে নিচ্ছি। দেখুন এক্ষুনি জল বেরোতে শুরু হয়ে গেছে। আগে লবণ দিইনি, আর হচ্ছে এখন লবণ দিচ্ছি। আর কত জল বেরিয়েছে দেখুন।
অনেকটাই জল কমে গেছে, যেহেতু ফুল আছে কষছি। আর হচ্ছে টমেটো দিলাম, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এখনও জল বেরোচ্ছে। এবার হচ্ছে আলুটাকে দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে দিলাম। আলুটা তো অনেকটাই সেদ্ধ হয়ে আছে, সেই জন্যে ভাজা আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে, কষতে কষতে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে চিকেন কষা কেমন হয়েছে। ভালোভাবে কষা হয়ে গেছে, আর একটুকু জল নেই, তেল ছেড়ে দিয়েছে ভালোভাবে। এবার যেই বাটিটাতে হচ্ছে মাংস হচ্ছে মশলা মাখিয়ে রেখেছিলাম, সেই বাটিতে গরম জল করে নিয়েছি, সেই গামলা ধোয়া জলটাই দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। বেশিক্ষণ লাগবে না, আলু তো ভাজা আছে, সেদ্ধ হয়েই আছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি, কতটা আলু সেদ্ধ হয়েছে দেখছি। এই দেখুন অনেকটাই মনে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। একটা খুন্তি দিয়ে কেটে দেখছি, দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে। এই রকমই গ্রেভি নামাবো। ঠান্ডা হয়ে গেলে অনেকটাই শুকনো হয়ে যাবে, খুব বেশি শুকনো করব না, মাখা মাখা করব। ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল আমার চিকেন কষা। এবার হচ্ছে ঢেলে নিচ্ছি। এই রকমই গ্রেভি নামাবো। এবার ঢেলে নিচ্ছি। চিকেন কষাটা ঢেলে নিয়েছি, অনেকটাই ঠান্ডাও হয়ে গেছে। এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। ওপর দিয়ে একটু ধনে পাতা দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর দেবো একটুখানি হচ্ছে পেঁয়াজ কুচি। তাহলে বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।